তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এমভি টিপু বারো লঞ্চটি বানারীপাড়া লঞ্চ ঘাটে চলে এসেছে। নৌযানটি ভায়াঘাট হিসেবে থাকবে ঢাকা, মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো কিছুদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, তো তার একটি বড় কারণ হচ্ছে লঞ্চগুলো কিন্তু আসতেছে না বর্তমানে। তো একদিন পর পর লঞ্চ চলাচল করতেছে। তো আজকে চলে আসলাম, আজকে দেখতে পাচ্ছি টিপু বারো, টিপু বারোই সম্ভবত চলাচল করবে। তো আমি খুবই শিগগির টিপু বারো বুকিং নাম্বার নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। তো এটির সিঙ্গেল কেবিন চলতেছে বারোশো টাকা এবং ডাবল কেবিন চলতেছে বাইশশো টাকা করে। তো পরবর্তী ঘাট মীরের হাট, তারপরের ঘাট চৌধুরীর হাট, তারপরের ঘাট শিকারপুর, তারপরের ঘাট চাঁদপুর, তারপরের ঘাট হচ্ছে মুন্সিগঞ্জ, তারপরের ঘাট সরাসরি ঢাকা। তো আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো টিপু বারোর পরের ঘাট মীরের হাট। তো ভান্ডারিয়া থেকে ছাড়ছে কিন্তু ঠিক সাড়ে তিনটার সময়। তো ডেক ভাড়া চলতেছে পাঁচশো টাকা করে বর্তমানে। তো আমি আপনাদের ডিটেলে বলি, তো ঢাকা থেকে ছাড়ার পর চাঁদপুর অতিক্রম করলে চারশো টাকা ডেকের ভাড়া এবং চাঁদপুরের অতিক্রম না করা পর্যন্ত দূরত্ব অনুযায়ী ডেক ভাড়া থাকবে। তো চাঁদপুর অতিক্রম করলে আপনি যদি বানারীপাড়া যদি নামেন তাহলেও চারশো পাঁচশো টাকা এবং ভান্ডারি গেলেও পাঁচশো টাকা। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।